পারফিউম নিয়ে যান, পারফিউম মাত্র দুইটা আছে, পারফিউম পারফিউম নিয়ে যান।
ভাইয়া, আমাদেরকে একটা পারফিউম নেওয়ার দরকার।
এই পারফিউম নিয়ে যান, পারফিউম।
এই ভাইয়া, এদিকে আসো।
জি ভাই আসছি।
এগুলো কেমন পারফিউম?
একটা রজনীগন্ধা, একটা লেবু।
দাম কত এগুলোর?
ভাই মাত্র একশো টাকা।
ঠিক আছে, আমাকে লেবুরটাই দাও।
এই নিন।
হ্যাঁ, এটাই ভালো। এই নাও তোমার টাকা।
এই পারফিউম আছে, পারফিউম নিয়ে যান, নিয়ে যান। পারফিউম আছে।
এই দাঁড়া দাঁড়া, পারফিউমের দাম কত?
জি ভাই। ভাই মাত্র একশো টাকা।
এই একশো টাকা মানে? এ তো পঞ্চাশ টাকার পারফিউম।
না ভাই, এটা আমার কিনাও নেই।
এই বললেই হবে নাকি? দাঁড়া পঞ্চাশ টাকায় দিচ্ছি।
না না ভাই, এমন করবে না, পঞ্চাশ টাকা দিলে আমার লস হয়ে যাবে। ভাই এমন করবেন না।
কি তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
আরে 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 এ দাঁড়া দাঁড়া, মেরো না, মারছো কেন ছেলেটাকে?
দেখেন মুরব্বী, ও পঞ্চাশ টাকার পারফিউম একশো টাকা বিক্রি করছে।
না না, পঞ্চাশ টাকা দিয়ে আমার কিনাও নেই।
আরে ওর কথা শুনবেন, ও একটা সিটার, আমার দেখেই মনে হচ্ছে। এই দেখেন, দেখেন কতগুলো টাকা।
হ্যাঁ,
আপনাকে বললাম না, ও দেখেই আমার সন্দেহ হচ্ছিল, নিশ্চয়ই ও কোনো ধান্দায় জড়িত আছে।
আরে চলো ওর পিছু করে।
ওই দেখেন, দেখেছেন? চলেন চলেন, আসেন মুরব্বী আসেন।
হা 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 হা।
এ কি, আমি কোথায় আসলাম? আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও।
এই চেক কর, চেক কর, বুড়োর গেট আপ দেখে মনে হচ্ছে মালদার পার্টি,
হ্যাঁ বস করছি,
আরে আমার সব নিয়ে গেল।
মেলা টাকা হবে রে।
বস পাইয়া গেছি।
বুড়া কেমন দিলাম? হা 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 হা।
dadu hujur er ki holo? দাদু হুজুর কি সত্যি মারা গিয়েছেন? জানতে চাইলে এক্ষুনি কমেন্ট করেন পার্ট টু।